নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ডক্টর শ্রী সুব্রত। শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাস্তুশাস্ত্র মানুষের ভাগ্য বদলে দিতে পারে, এমন বিশ্বাস আমরা অনেকেই করি। বাস্তু কথাটির অর্থ বাসস্থান, এবং এই শাস্ত্র মানে মানুষের বাসস্থানের আশেপাশে পাঁচটি ভৌত উপাদান অর্থাৎ মাটি, জল, আগুন, বায়ু এবং আকাশ, এদের সামঞ্জস্য বিধানের মাধ্যমে মানুষের জীবনের মানোন্নয়ন ঘটানো সম্ভব, একথা শাস্ত্রে বলা আছে। বাড়ির পরিবেশ কীরকম হবে তার অনেকটাই নির্ভর করবে বাস্তুর এইসব উপাদানের উপর। বাস্তুর সমস্যা এবং গোলযোগ দেখা দিতে পারে আরও অনেক কিছুর জন্য। প্রতিদিন ভাবছেন খরচ কমাবেন, অথচ কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না। না চাইলেও এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে যার ফলে জলের মতো বেরিয়ে যাচ্ছে আপনার ইনকাম অর্থাৎ সঞ্চিত অর্থ। না চাইতেও ঝগড়া জড়িয়ে পড়ছেন সঙ্গীর সঙ্গে। তো বন্ধুরা, এই কিছুর মধ্যেই লুকিয়ে আছে এই বাস্তুর সমস্যা। আপনার বাড়ির দেওয়ালেই লুকিয়ে আছে এই সমস্যা। আয় ও ব্যয়ের সমস্যা যদি প্রতিনিয়ত চলতে থাকে এবং এর ভারসাম্য না থাকে তাহলে অভাব তো লেগেই থাকবে। দিন দিন যে হারে জীবনযাত্রার ব্যয় বাড়ছে, সেক্ষেত্রে অর্থ সঞ্চয় করাও বেশ কষ্টকর হয়ে পড়েছে আমাদের সবাই। তাই আয় বুঝে ব্যয় করাটাই এই যুগের বেশিরভাগ সময়ের মূল মন্ত্র। এর মধ্যে খরচ কমানোর কিছু উপায় অবশ্য বের করা যায়। কিছু বিষয় খেয়াল রাখলে খরচের মাত্রা কমে যায়। নাই বা থাকলেন সারাদিন বাড়িতে, কিন্তু যে সময়টা বসবাস করছেন তার গুরুত্ব আমাদের জীবনে অনেকটাই। অর্থাৎ দিনান্তে যখন ঘুমাচ্ছেন, খাচ্ছেন আপনার বাড়ি, আপনার বাসস্থানে, তো বাস্তুশাস্ত্র বা ফেংশুইয়ের মতে বাস্তুর প্রভাব সরাসরি পড়বে একজন মানুষের মধ্যে, অর্থাৎ যে ব্যক্তি সেই বাড়িতে অবস্থান করছে তার ব্যক্তিগত জীবনেও পড়বে এই বাস্তুর প্রভাব। আর যে কোনো বাস্তুর অনেকটা অংশ জুড়ে রয়েছে বাড়ির দেওয়াল, তাই কিছু বিষয় মাথায় রাখা অবশ্যই জরুরি, কারণ আমরা দেয়ালের বিষয়টা মাথায় রাখিই না।
তাই আমি এই ভিডিওতে আলোচনা করব যে দেওয়ালের কোথায় কিভাবে পরিবর্তন করলে আপনার এই জলের মতো বেরিয়ে যাওয়া অর্থকে রোধ করতে পারবেন, পাশাপাশি আপনার জীবনের বিভিন্ন সমস্যাগুলো দূর করতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি বিষয়গুলো কি। বেডরুমের দেওয়ালে টিভি ঝোলাবেন না। ফেংশুই বা বাস্তুমতে টিভি থেকে যে পরিমাণ নেগেটিভ এনার্জি জেনারেট করে বা উৎপন্ন হয় তা ঘুমের ব্যাঘাত ঘটায়, বেডরুমের শান্তি বিঘ্নিত করে। বিছানার উল্টো দিকে আয়না রাখবেন না, অন্য দেওয়ালে রাখতে পারেন, কিন্তু বিছানার প্রতিবিম্ব যেন কোনো মতেই আয়নার মধ্যে ধরা না পড়ে। যদি পড়ে তাহলে আপনার দাম্পত্য জীবনের সমস্যা বাড়তে থাকে এবং পাশাপাশি অর্থ মোটেই আপনার হাতে থাকবে না। বেডরুমের দেয়াল কখনো গাঢ় হবে না, এটা একেবারেই করা উচিত নয়। গাঢ় রং আপনার আর্থিক সঞ্চয়ের পথকে বাধাপ্রাপ্ত করে। তবে বিছানার চাদর অবশ্যই গাঢ় রঙের হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, এতে সম্পর্কের উষ্ণতা বজায় থাকবে। যে দেওয়ালে আপনার বেডরুমের দরজা রয়েছে সেই দেওয়ালটি জোরালো আলো লাগান আর অন্য দেওয়ালে রাখুন নরম আলো। এতে আপনার বেডরুমের ব্যালেন্সটা নিয়ন্ত্রণ হবে, সঙ্গে নিয়ন্ত্রিত হবে আপনার আর্থিক খরচের বিষয়টি এবং আপনাদের দাম্পত্য জীবনের বিষয়গুলো ব্যালেন্স হয়ে যাবে। শোয়ার ঘরের দেওয়ালে কোনো দেবদেবীর মূর্তি কখনো রাখবেন না, কোনো মুখোশও রাখবেন না। অনেক মুসলমান ভাই যদি মক্কা মদিনার ছবি রাখেন সেক্ষেত্রেও কিন্তু রাখা উচিত নয়। মক্কা মদিনার ছবি বেডরুমে রাখবেন না। ছবির ওয়ালা ক্যালেন্ডারও ঝোলাবেন না। পারলে নিজেদের কোনো ভালো মুহূর্ত ছবি হিসাবে টাঙাতে পারেন। এবং শেষ যে বিষয়টি বলবো তা হলো, বিছানার বিপরীত দেওয়ালে কোনো মৃত মানুষের ছবি টাঙাবেন না। বেডরুমে মৃত মানুষের ছবি কোনো দেওয়ালেই টাঙানো উচিত নয়। তো আমরা অজান্তে এই ধরনের বিষয়গুলো আমরা এড়িয়ে যাই এবং ধীরে ধীরে আমরা অসম্ভব আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাই। তাই বন্ধুরা, এই সামান্য পরিবর্তনটুকু করলে দেখা যায় যে আমাদের আর্থিক বিষয়টা বেশ সুরাহার পথে চলে আসে। তো বন্ধুরা, আজ আমি এই অর্থ বিষয়ক বাস্তুশাস্ত্রের বিভিন্ন টিপস সম্পর্কে বললাম। আগামী দিনে এইরকমই অর্থবহ বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্ত।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।